ఉన్నా నీలోనే ఉన్నా నీ ప్రేమే.
ও ভাই রে ভাই, এবার শাকিবের রাজকুমার সিনেমার প্রথম গানে কণ্ঠ দিচ্ছেন বলিউড এবং এশিয়া মহাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী অরিজিৎ সিং। বিস্তারিত জানতে ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। 2024-এর বহুল কাঙ্ক্ষিত সিনেমা রাজকুমার মুক্তি পাবে খুব শীঘ্রই, যে সিনেমায় নায়িকা হিসেবে রয়েছে হলিউডের নায়িকা কর্টিনি কফি। এবার সেই রাজকুমার সিনেমার গানে কণ্ঠ দিচ্ছেন বলিউড এবং এশিয়া মহাদেশের সকলের পরিচিত এবং জনপ্রিয় কণ্ঠশিল্পী অরিজিৎ সিং। রাজকুমারের পরিচালক হিমেল আশরাফের গেল ঈদে মুক্তি পাওয়া প্রিয়তমা সিনেমার এত সাফল্যের পিছনে সিনেমার গানগুলো বড় অবদান রেখেছে। সেই দিক খেয়াল করে এবারও এই পরিচালকের বহুল কাঙ্ক্ষিত সিনেমা রাজকুমারের গানে থাকছে বেজায় চমক। সেই চমক আর কেউ নয়, আমাদের সকলের জনপ্রিয় কণ্ঠশিল্পী অরিজিৎ সিং। অরিজিৎ সিংয়ের কণ্ঠে রাজকুমারের উড়ে যায় স্বপ্ন পশ্চিম দিগন্তে শিরোনামে এক স্বপ্নবাজ ছেলের স্বপ্ন নিয়ে দুর্দান্ত একটি গান উপহার দেবেন পর্দায় দর্শকদের। জানা গেছে ইতিমধ্যেই সেই গানের ভোকালও নাকি দিয়ে দিয়েছেন অরিজিৎ সিং। এক বিবৃতিতে পরিচালক হিমেল আশরাফ বলেন, অরিজিৎ সিংয়ের কণ্ঠে দুর্দান্ত এই গানটি দর্শকদের মাতিয়ে তুলবে সিনেমা হলে। তাহলে প্রিয় দর্শক, আপনি যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।